সরি লেট হয়ে গেল, একটু ড্রেস আপ নিচ্ছিলাম তো তাই।
ও আসলে প্রত্যেকটা কাজের তো একটা টাইমিং থাকে। এদিকে আসো। কথা হচ্ছে আজকে তোমার ফার্স্ট, যদিও আমি বাসায় গিয়ে নাচ শিখাই না, তারপর তোমাকে শিখাচ্ছি একটা কারণ আছে, তোমার মধ্যে অনেক প্রতিভা আছে।
জি।
তো এখন বিষয়টা হচ্ছে তোমাকে যে মুদ্রাটা আজকে দিব সেই মুদ্রাটা নাচের জন্য ভেরি ইম্পর্টেন্ট একটা মুদ্রা, একটা মাজার। হ্যাঁ, তুমি এখানে আমার দিকে সামনে এসে দাঁড়াও, একটা ঘুরান দাও, আসো, এই পাটা উঠাই দাও। হ্যাঁ, এটা ছিল তোমার মুভিতে যে ডুয়েট গানগুলো করে,
হালার পর কয় কি, এটা কি এর মধ্যে কথা কয়? জীবনে এই মুদ্রা শুনি নেই। দেখছো হাত ধরে আবার বলে এটা কি শিখানা। আচ্ছা
এটার জন্য এটা পারফেক্ট। তুমি আবার দাও, এই ধরছো, এটা ঘুরান দিচ্ছ, এই আসলো, পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন দিব তোমাকে, তো তুমি কি পারবা এটা?
জানি না,
এই এই
এটা তো অনেক কঠিন মনে হচ্ছে।
এটা এই হাতটা এমন দিয়ে, এই হাতটা এমন ভাঁজ দিয়ে বডিটা নড়ে এখানে ঝাঁকিয়ে দিতে হবে।
হুম।
আচ্ছা, এটা অনেক টাফ তোমার জন্য।
অনেক কঠিন এটা।
তাহলে এখন আরেকটা মুদ্রা আছে যেটা, ওটা তোমাকে দেয়া যায়। এই যে আমি তোমাকে ধরলাম,
হুম।
এই এই একটু কাত হও সামনের দিকে, তো আমি তোমাকে ধরেছি, এই
হুম।
হালার পর কয় কি মুদ্রা, এত মুদ্রা জীবনে উঁচি, এইটা কোন মুদ্রা?
এই আসতে হবে।
হাতটা এভাবে থাকবে?
হ্যাঁ, হাতটা এভাবে থাকবে।
আচ্ছা।
এই যে ধরেছি না, 1 2 3 4, 1 2 3 4, কেমন?
জি। হ্যাঁ। 4। আচ্ছা। 4। জি।
আবার এই সাইড থেকে 1 2 3 4, 1 2 3 4।
সেটা
ওকে, তাহলে আমাদের কয়টা মুদ্রা গেল?
কয়টা? একটা, দুইটা, তিনটা।
তিনটা গিয়েছে।
জি।
এখন 4 নম্বর মুদ্রাটা হচ্ছে তোমার, কোনটা দেওয়া যায়, কোনটা দেওয়া যায়, কোনটা দেওয়া যায়। হ্যাঁ, তুমি 4 নম্বর একটা ইয়ে করতে পারো। এই হাত,
হুম।
1 2 3 4, 1 2 3 4।
1, 2, 3, 4। 1, 2, 3, 4। জি।
4 নম্বর, 1 2 3 4, ঠিক আছে।
4। জি।
আর এখন যে মুদ্রাটা দিব সেটা কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তোমার ডুয়েট গান যখন করো তখন এটা প্রয়োজন হয় অবভিয়াসলি। হ্যাঁ, আচ্ছা তুমি আমার সঙ্গে আসো।
হুম। জি।
এই যে তোমার চারটা চারটা 8টা মুদ্রা গিয়েছে।
হুম।
এখন বেসিক্যালি তোমার আগে যে মুদ্রাটা দিয়েছিলাম মনে আছে কোনটা?
কোনটা দিয়েছিলেন আগে?
আচ্ছা, এই হাত ধরছো, এই একটা ঘুরান দিছো, চলে আস।
হ্যাঁ, এটা ঘুরে
তাহলে বুঝতে পেরেছো তো?
জি।
তোমাকে যে তিনটা চারটা মুদ্রা দিয়েছি, এখন তুমি আমাকে দেখাবা যে তুমি কতটুকু বুঝতে পেরেছো। একা একাই করবা, হ্যাঁ?
জি।
আচ্ছা দেখি।
1 2 3 4। 1 2 3 4।
4। হ্যাঁ আবার দাও,
আবার এটা দিব। 1 2 3 4।
আবার।
1 2 3 4।
হ্যাঁ 4।
আরেকটা হচ্ছে এইটা দিয়েছিলেন।
হ্যাঁ মাজারটা
আচ্ছা। 1 2 3, না এটা হচ্ছে না, আবার দিই।
হয় না।
1 2, এটা হচ্ছেই না।
হয় নাই। এটা হচ্ছে 1 2 3 4, ঝাঁকি দিতে হবে।
1 2 3 4।
1 2 3 4, 1 2 3 4।
1 2 3 4। ও অনেক কঠিন। আচ্ছা আমি আবার করি।
ট্রাই করো।
1 2 3 4। হচ্ছে কি একটু?
হচ্ছে না। 1 2 3 4, ভালো করে। 3 4, 1 2 3 4, রাইট।
2 3
হ্যাঁ আবার।
1 2 3 4। আবার একটু দেখি। 1 2 3। ও আমার দ্বারা হবে না, অনেক কঠিন।
সব কিছুই হবে। এমন প্রথম প্রথম শিখতে গেলে অনেক প্রবলেম হয়। উঠো,
ওহো আমি উঠতে পারছি না, মনে হয় আমার কোমরটা ভেঙেই গেছে।
এখনই কোমর ভাঙলে হবে না, কোমর অনেক কাজ আছে। উঠো তো,
আমি উঠতে পারছি না তো,
চেষ্টা করো, উঠো উঠো। তোমাকে একলাই উঠতে হবে, একলাই লড়তে হবে।
উঠতে পারছি না, প্লিজ উঠান। ওহো উঠতে পারছি না তো। উফ, দেখেন না আমার কোমরটা মনে হয় ভেঙেই গেছে।
ও আচ্ছা, সমস্যা নাই, একটু মালিশ করলে ঠিক হয়ে যাবে।
স্যার আপনার মালিশ না অনেক ভালো লাগছে।
তাই নাকি?
স্যার আর একটু মালিশ করেন না, আমার তো আপনার হাতের মালিশ অনেক ভালো লাগছে।
তাই না?
হুম,
স্যার যদি এভাবে মালিশ করে তাহলে তো সবসময় মালিশ করার জন্য রাখতে হবে স্যারকে।
থেকে যান আপনি সব সময়।
প্রতিদিন তুমি এইভাবে একবার করে পড়ে যাবে, আর প্রতিদিন আমি সুন্দর করে তোমাকে মালিশ করে দিয়ে যাব। কেমন?
হুম।
আচ্ছা চলো, তোমাকে বেডে রেখে আসি।
উফ, ওহো আমার মাথাটা অনেক ভেঙেই গেল, ব্যথা করতেছে তো। পিন্টু, এই পিন্টু।
ডাকছেন ম্যাডাম?
হ্যাঁ দেখ না আমার কোমরটা মনে হয় ভেঙেই গেছে, একটু টিপে দে না।
আর কিছু?
না ও টিপে দে।
আচ্ছা।
কোমরটা মনে হয় ভেঙেই গেছে, টিপে দে। আহ
ম্যাডাম ভালো লাগতেছে?
আরো জোরে। ও সব জায়গায় টিপে দে। আহ
সব জায়গায় টিপুন?
আহ আমার কোমরটা মনে হয় ভেঙেই গেছে। উফ, নাচের প্র্যাকটিস করতে করতে ঠাস করে পড়ে গেছি, আমার কোমরটা আজকে ভেঙে গেছে রে।
হ্যাঁ, ওই যে শুনলাম তো, কি মুদ্রা এরকম শুনি নাই, মুদ্রা করতে যায় এই অবস্থা হয়েছে। ম্যাডাম এই মুদ্রাগুলি কি ভালোই লাগে আপনার কাছে?
মুদ্রা তো ভালো, কঠিন, এই করতে যাই তো ও ব্যথা।
হ্যাঁ কি জানি, এই স্যার খালি খালি মুদ্রা মুদ্রা, আমি খালি ম্যাডামটা খালি মুদ্রা, এই পা একবার উঠায় আবার সামনে দেয়, আবার কেমনে বেঁকা যায়। আমি চিন্তা করি আবার আপনার যদি এই শরীরে কিছু আড্ডি যদি ভাঙ্গা জায়গা, এই কারণে এই যে দেখেন
ও ব্যথা। আচ্ছা, আমারে যে মুদ্রা শিখাইছে তুই কেমনে দেখলি?
ম্যাডাম, আমি ওই পিছন থেকে হ্যাঁ দেখছি এই যে যেভাবে এইভাবে করে, হ্যাঁ করে আমার যিনি কেমন লাগছে, পরে আমি পিছনে গেছি গা বাসায়।
ও
ম্যাডাম এই যাই করে এই মুদ্রা আবার শিখতে যা দেখা যাবে যে আবার হসপিটালে যেতে হাড্ডি, ওই যে হাড্ডি ভাঙ্গা হসপিটালে যাতে না যেতে হয়, এই স্যারে যেভাবে মুদ্রা শিখায়, এই পাওরে একবার এমনি করে হেলান দেয়, আবার এইভাবে ব্যাখ্যা করে। আমি চিন্তা করি ম্যাডামের যদি আবার এইগুলি করতে করতে এই যে দেখেন না, এই যে এখন ইট হয়ে গেছে গা। হ্যাঁ খুব সাবধান। হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, তুই তাহলে পিছনের থেকে আমার মুদ্রাগুলো দেখছিস তাই না?
হ, আপনার খেয়াল রাখতে হইব না, আমার তো দায়িত্ব আপনার সব কিছু খেজমত করা দেখা।
ওরে
আমার দেখুন না, এটা আমি কি অন্যায় করছি? এটা আপনি তো বলছেন যাই সবসময় তুই আমার খেয়াল রাখিস, তা আমি খেয়াল রাখি না আপনার?
আচ্ছা ঠিক আছে, এখন একটু জোরে জোরে টিপ তো।
আরো জোরে দিন
ও
ম্যাডাম।
ও কি ব্যথা। ও আহ
ম্যাডাম ভালো লাগতেছে? আর কোনো জায়গায় ব্যথা আছে?
টিপ, সব জায়গায় টিপ। ও আরো জোরে দে। ও আহ।
পিন্টু।
জি ম্যাডাম।
আয় তো এদিকে। দেখ তো পিন্টু, আমার ড্রেসটা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোই লাগতেছে, 100%। ধীরে ধীরে ছোট হয়ে যেতেছে।
কি ছোট হয়ে যাচ্ছে?
কাপড় যেদিন থেকে মুদ্রা আপনি শিখতেছেন, আপনি তো লম্বা লম্বা কাপড় পরতেন, এরপর থেকে দেখেন সব ছোট ছোট। মুদ্রা ভালো জিনিস, কাপড় ছোট হয়ে গেতেছে সব।
হ্যাঁ আর বলিস না, অত বড় বড় কাপড় পরে আমি শুধু পরে যাই। এখন থেকে ছোট ছোট কাপড় পরে নাচের মুদ্রা করব, তাহলে সব কিছু ভালো হয়। দেখ না আমার শরীরটা একটু ভারী হয়ে গেছে না, নাচের মুদ্রা প্র্যাকটিস করে করে আমি শরীরটাও কমাবো।
হ ঠিকই কইছেন ম্যাডাম, এটা আপনার লেগা ভালো, শরীরের লেগা। আর আপনার যা লাগতেছে না, ওই যে আমেরিকা জাপান এই বড় বড় দেশে আছে না, এইগুলি মাইয়ারা যেভাবে চলে ওই রকমই লাগতেছে। এই ওই কাপড় দেখতাছি, ওই স্টাইল দেখতাছি, ওই শরীরও দেখতাছি।
তাই? আচ্ছা শোন না, কাপড়টা ভালো হয়েছে না, নাচের মুদ্রা একদম মানে সহজ হয়ে যাবে।
হ্যাঁ
বল, আমি আর পরে টরেও যাব না।
না ঠিকই আছে আপা। এই ম্যাডাম, এই কি কয়, এর চেয়ে কিন্তু ছোটো কাপড় আছে আরো, মানে মুদ্রা শিকার লেগে কি এর চেয়ে ছোটো কাপড় পরতে হয়?
পরলে তো ভালোই হয়, তাহলে তো মুদ্রাগুলো সহজ হয়, বুঝিস না। আচ্ছা শোন, এত কথা বলিস না, আমি যাই, মনে হয় আমার টিচার ওয়েট করতেছে, যাই আমি মুদ্রা শিখে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যান ম্যাডাম। দাঁড়ান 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 দাঁড়ান, এই আপনার তো এই কাপড় পিছনের থেকে খুলে পড়ে গেতেছে, এটা বোতামটা লাগা দিই।
আরে পাগল না, এগুলার মডেলটাই এরকম, এটা ওয়েস্টার্ন ড্রেস, এর মডেলই এরকম।
কি কন, আবার ওই মুদ্রা শিখতে জানি খুলে পড়ে যায়, লজ্জার ব্যাপার না?
না না খুলবে না, একদম শরীরের সাথে টাইট আছে। আচ্ছা তুই থাক, আমি মুদ্রা শিখে আসি।
হ্যাঁ মুদ্রা শিখবার লেগে এই কাপড়, কোনো বোতাম নাই, কোনো সেলাই নাই, আবার বলে মডেল। ঠিক আছে যান, সাহেব আসতেছে, সব সাহেবরে কমুনি কত মুদ্রা শিখতেছেন, লম্বা লম্বা কাপড় পরতেন, সব মুদ্রা শিখার পর আস্তে আস্তে সব ছোট হয়ে গেছে। আবার কয় কি এর চেয়ে বলে ছোট কাপড় পরতে। আয় রে সাহেব, এই বয়সাও লাগিতেছে এগুলি দেখে কাজ করি।
সাথী, আজকে তোমাকে আমি আরো নতুন নতুন মুদ্রা শেখাবো।
স্যার, আপনি আমাকে কি মুদ্রা শেখাবেন?
আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। আমি ভেবেছি ছলে বলে কলে কৌশল যেইভাবে হোক টাকা ছাড়া হলেও তোমাকে আমি নাচ শেখাবো। আর নাচ যদি না শেখাতে পারি তাহলে নাচবো কিভাবে তোমার সঙ্গে বলো?
স্যার, এমন শেখান শিখিয়েছেন না, এখন না আমি আর থাকতে পারছি না, কি বলবো স্যার।
তাহলে এখানে দাঁড়ায় মুদ্রা দিবা নাকি বেডে যাব?
চলেন।
সাহেব না এলে তো এই মুদ্রা কমবো না। যে মুদ্রা দিনে দিনে এই মুদ্রা কাপড় আস্তে আস্তে ছোট হয়ে যেতেছে, এই মুদ্রা না সাহেব আসুক, সাহেবও তো আইতেছে না। আর তো কথা সাহেবের আজকে সাহেব কই, কেমনে যে এই মুদ্রা কমামু? কে সাহেব, সাহেব না আইলে এটা কেমনে আমি বুঝামু?
কিরে পেন্টু, তুই এমন অস্থিরতা করতেছিস কেন?
সাহেব আয় পড়ছে না, আমি তো আপনার অপেক্ষায় আসলাম।
কেন, কি হয়েছে?
আরে সাহেব কি হয়েছে কি হয়নি কন, এই মুদ্রা আপনার পেরেশান করে হালাইছে।
কিসের মুদ্রা?
হ্যাঁ কিসে? ও ও আপনি তো জানেন না, আমগো ম্যাডাম একটা সার আনছে, নাচ বলে শিখায়। জীবনে নাচ শিখা দেখছি, কিন্তু এইরকম মুদ্রার নাচ তো শিখা দেখিনি।
হ্যাঁ আরে বেটা, আমি নাচের মাস্টার, তোর ম্যাডামের জন্য অনেক জায়গায় খোঁজাখুঁজি করিয়া বাইর করছে, কিন্তু ভালো মাস্টার পায় না। কিন্তু মাস্টারটা খুব ভালো।
ও ভালো তো, হ ভালো, কিন্তু জানেন কি করে? হ্যাঁ আমগো ম্যাডাম রে মুদ্রা শিখায়, মুদ্রার নাম লইয়া এইভাবে ধইরা, বুঝছেন, এইভাবে করে, বুঝছেন? এই মুদ্রা তো জীবনে শিখিনি। আর এমনি আনে এমনি আনে, তারপর পাউরে আবার এইভাবে উঠায়, আবার এমনি ধইরা, কি যে কবো। ওই আস্তে আস্তে ম্যাডাম লম্বা লম্বা কাপড় পরতো না, এই মুদ্রা শিখার পর থেকে দেখি উনি সব কাপড় ছোট হয়ে গেছে গা, ওই যে বিদেশি রকম হয়ে গেছে গা। আর আরেকটা জিনিস জানেন, রাইতে বেলা টিনের আওয়াজ আহে, পর্দার মধ্যে আওয়াজ আহে, কি লেগে জানেন? এই ম্যাডামের মুদ্রা শিখবার যায় সমস্ত মুদ্রাগুলি আসলো সব রাইতে বেলা আয়া এগুলি ঝাঁকি দেয়। ম্যাডামের অবস্থা দেখা আপনি একবার দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ মাস্টার তো খুব ভালো।
হয় এমন বালা কি ঝাঁকান ঝুকান দিয়া এই পাপ উঠে যাচ্ছে। আমার চোখে আমি তো দেখছি, আপনি নিজের চোখে নিজে দেখেন গা।
আরে কি করছিস এটা?
আমি যেটা কইতাছি এটা সত্য তো আপনি বুঝবেন, আপনি যা দেখেন আগে।
আচ্ছা ঠিক আছে, তুই তুই বাড়ি ঘরে কাজ কর, আমি বাকি রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা যান।
ভালো হয়েছে।
হুম, আমিও তোমাকে পেয়েছি।
ফাইন মাস্টার সাহেব, আপনি আমার স্ত্রীকে সেরকম মুদ্রা শেখাচ্ছেন।
ইয়ে মানে হয়েছে কি ভাই, এটা হচ্ছে আমাদেরকে রোমান্টিক যে মুদ্রাটা থাকে সিনেমায়, হ্যাঁ, ওইটাই শেখানো হচ্ছিল।
হ্যাঁ, পিন্টু আমাকে বলছে যে স্যার আপনার স্ত্রীকে, আমার ম্যাডামকে এমন মুদ্রা স্যার শেখাচ্ছে যে মুদ্রার কারণে টিনের ছাল টাল ভাঙ্গানাকে সব বাড়ির ভিতরে চলে আসছে। তা আসলে আমি বিশ্বাস করতে পারি না, এখন আমি বাস্তবতই দেখতেছি যে আপনি ঠিক মতোই আমার স্ত্রীকে মুদ্রা শেখাচ্ছেন। আরে তোদের মতো কিছু চরিত্রহীন ডান্স মাস্টারদের জন্য আজকে সারাটা বাংলাদেশে বদনাম হচ্ছে, বুঝতে পারছিস? কোনো মেয়েদেরকে কোনো বাবারা কোনো ডান্স শেখাচ্ছে না। Get out. Get out.
আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
তুমি ওরে ডান্স শেখাচ্ছ না? আমি আজকে তোমার সাথে ডান্স করবো, তোমার সাথে আমি ডান্স করে আমি তোমার কাছে ডান্স শিখবো। তুমি আমাকে ডান্স শেখাও।
না মানে তুমি বিষয়টা ভুল বুঝছো, ওই যে সিনেমার জন্য তো রোমান্টিক সিনের জন্য প্র্যাকটিস করতেছিলাম।
ঠিক আছে, প্র্যাকটিস করতেছ। তোমাকে আমি যেটা দেখছি এটা কোনো স্বামী কোনোদিন মাইনে নেবে না, আমিও মাইনে নিতে পারছি না। তুমিও ওই ডান্স মাস্টারের সাথে চলে যাও, আমার তোমার মতো স্ত্রীর দরকার নাই। আমি তোমার কি মনে প্রাণে অনেক ভালোবাসতাম, কিন্তু আজকে তুমি কি করলা? একটা টিচারের সাথে তুমি বেড শেয়ার করতেছ। তুমি যাও তার সাথে বেড শেয়ার করো বা তার সাথে কিছু করো, তুমি আউট।
দেখো, হ্যাঁ আমি আবেগের বশে হয়তো বা ভুল করতে যাচ্ছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ ক্ষমা, তোদের মতো দুশ্চরিত্রা মেয়েদেরকে আমি ক্ষমা করব। তুই সবসময় পড়তে শাড়ি, আজকে দেখছস তোর ড্রেসআপটা একবারে কুটকুট করতে করতে হাঁটুর উপরে নিয়ে আসছস। এখন তুই শাড়ি পরে আ। আবার দাঁড়াইছে।